আজ সকাল সকাল উঠে বাবু যাচ্ছে কোথায় বলো তো? স্কুল ড্রেস যখন পরা আছে তখন তো অবশ্যই স্কুলে যাচ্ছে, কিন্তু কেন ব্যাগ নেই তো স্কুলে কেন যাচ্ছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে বলতে পারো আমার সারা ব্লগ জুড়ে এটাই থাকবে। তাহলে চলো দেখা যাক।
Good morning and welcome to my channel Jaya's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি যাচ্ছি এখন, কি করছি, ঢং করছি। Good morning and welcome to my channel Jaya's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো থেকো আর খুশিতে থেকো। আমার বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করছি। শুরু তো করে দিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু এখন থেকে তোমাদের সামনে এলাম। আর এখন সেজে গুজে যাচ্ছি বাবুর স্কুলে। আজকে হচ্ছে Annual Sports ওদের স্কুলে, তাই বাবুকে অনেকক্ষণ আগে পাঠিয়ে দিয়েছি। আর ওর কাছে যতক্ষণ পর্যন্ত আমি না যাব ততক্ষণ পর্যন্ত আমার টেনশন। তো যাই, বাবুর জন্য জলও তখন ছেলেটা নিয়ে যায়নি, জল নিয়ে যাবো আর একটুখানি খাবার দাবার নিয়ে যাবো। স্পোর্টসে তো এমনিতে ওরা টিফিন পায়, কিন্তু সে টিফিন পেতে অনেক দেরি, তো তার অপেক্ষা করলে হবে না। আর বাবু ওই খেলার ময়দান ছেড়ে এখন আসবেও না, তাই আমি ওর জন্য নিয়ে যাব বাড়ি থেকে কিছু। তাহলে চলো দেখা যাক তোমাদেরকে কিছু দেখাতে পারি কি না।
আর এই দেখো, বাড়িতে কথা বলতে বলতে চলে এলাম খেলার মাঠে। আর এই মাঠ থেকে আমাদের বাড়ির দূরত্ব কিন্তু একদম কাছাকাছি, শুধুমাত্র রোডটা পার হতে যতটা দেরি। আমাদের ছাদে গিয়ে দাঁড়ালে কিন্তু এই মাঠটাকে দেখা যায়। আমার পুরনো বন্ধুরা এই মাঠটাকে আমার পুরনো ব্লগে দেখে থাকবে যে এই মাঠে কত জল জমতো, আমার ছেলে ওর দাদুর সাথে কত সকালবেলা হাঁটাহাঁটি করতেও আসতো মাঝে সাঝে। তো সেই মাঠটার মধ্যে কিন্তু ওদের স্কুলটা। তো যাই হোক, বাচ্চারা কিন্তু সারা বছর ধরে অপেক্ষা করে থাকে কখন কবে এই যে খেলার সময়টা আসবে। তো সেই সময়টা কিন্তু আজই উপস্থিত হয়ে গেল। আর দেখো, আমি গিয়েই দেখছি যে অনেক রকমের খেলা কিন্তু হয়ে গেছে। আমি অনেক কিছু কিন্তু মিস করে ফেলেছি। আর যেহেতু আমি মিস করে ফেলেছি সেহেতু তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমরাও কিন্তু মিস করে গেলে, তো কিছু করার নেই। আর এদিকে আমি যেতে যেতে দেখলাম যে চামচ গুলি খেলা শুরু হয়ে গেছে। তো ওই বাচ্চারা খেলা করছিল, তোমরা দেখলে। আর সত্যি আমার একটা দিদির ব্লগ দেখে শুনেছিলাম যে কথার সাথে কিন্তু কাজকর্মগুলো মোটেও মিল খাচ্ছে না। না আমাকে বলেনি, সে তার নিজের ব্লগেই বলেছে। কথা কিন্তু ঠিকই, যখন আমরা ভয়েস ওভার দিই তখন কিন্তু সব কথার সাথে কাজকর্মগুলো মিল খায় না। আর এত মিল রেখে রেখে মানে যদি আমি বলি তাহলে তো একদম হড় হড় করে বলে যেতে হবে, তো সেইভাবে তো আর বলতে পারবো না, আর শুনতেও ভালো লাগবে না, তাই জন্য এইভাবেই বলছি। আর দেখলে তো আমার ছেলের পিঠে একটা কি বলে ওটাকে, কুপন, ভুলে গেছি আমি।
তো ওইটা দেওয়া আছে। আমি বললাম একটু ঘোর দেখি, তোর নাম্বারটা কত দেখি। তা ও ঘুরলো, আর এখন আমার হাসি পাচ্ছে একটা কারণে। তো যাই হোক, দেখো আমার ব্লগে কিন্তু আমাকে এইভাবে কখনোই দেখা যায়নি। আমার হাতে যদি আমার ফোনটা থাকে, মানে ক্যামেরাটা যদি থাকে, তাহলে কিন্তু আমার হাফ পোর্শন ওঠে। আর ওইখানে দেখতে পাচ্ছ তো রানী কালারের চুড়িদার পর, ওটা কিন্তু আমিই ছিলাম। তো আমাকে আমার বান্ধবী তুলে দিয়েছে, সারা মাঠে সুন্দর করে ফটো তুলে দিয়েছে। আর অনেক বাচ্চা কিন্তু এখানে নেই, কারণ যা রোদ পড়েছে দেখতেই তো পাচ্ছ। প্লাস মানে এই যে ত্রিপলের মধ্যে যে বসে আছে, এখানে কিন্তু প্রচুর রোদ। আর আমি গেছিলাম এতটা পরে, তাও কিন্তু আমার রোদে মাথা যন্ত্রণা হয়ে গেছে। আর এই যে ধাতটা, এটা কিন্তু আমার আছে। আমার মাথায় যদি বৃষ্টির জল পড়ে তাও আমার মাথা যন্ত্রণা করে, আর যদি বেশি রোদ লাগে তাহলে তার দেখতে হবে না। তো এই যে আমি কী করছি এখানে জানি না, তো গল্প করছিলাম নিশ্চয়ই ওদের খেলার সময়। তো আর একটা কথা বলে নিই, অন্য অন্য বছর বাবু যখন যায়, বাবুর সাথে সাথে ওই যে আমি সকালবেলা বেরোই, আর কিন্তু বাড়ি ফিরে আসি না, আর আসি সেই দুপুরবেলা। কিন্তু অন্য অন্য বছরের সাথে এবছরকে আমাকে তুলনা করলে হবে না, কারণ অন্য অন্য বছর পুরো অন্যরকম থাকে আমাদের বাড়ির পরিবেশ, আর এই বছরটা পুরোটাই আলাদা, পুরোটাই আলাদা। তো ওই জন্য আমি কিন্তু গেছি এতটা লেটে। রীতিমতো আমার ছেলে যখন দেখছে যে সবাইয়ের মা ওখানে উপস্থিত, শুধুমাত্র আমি নেই, সবাইকে জিজ্ঞেস করছিল নাকি, আমাকে ফোন করেছিল তানিশার মা যে সবাই এখানে আছে, ছেলেটা তো তোমাকে খুঁজছে। তো আমি বলছি আমি যাচ্ছি। আর ওরা সবাই জানে যে আমি কতটা ব্যস্ত, মানে এখন হয়ে পড়েছি, তাই জন্য আমি বললাম তুমি একটুখানি খেয়াল করো, আমি আসছি। আর মিসরা তো আছে, মিসরা সব কটা বাচ্চাকে দেখে শুনে কিন্তু রাখে। আর আজকে দেখো মিসরা কিন্তু সাদা শাড়ি পরেছে সবাই, আর মাথায় টুপি সাদা রঙের। আর আমাদের যে স্কুলের চারিপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখো খুব সুন্দর লাগছে কিনা বলো, খুবই সুন্দর। আর এখানে দেখো বাচ্চারা পুরো টায়ার্ড হয়ে গেছে, এখানে হাত পা ছড়িয়ে দিয়ে বসে আছে। তো খেলা হচ্ছে রোদের মধ্যে, তাই জন্য ওরা এখানে বসে আছে। আর এখানে কি হচ্ছে জানো? অঙ্কদৌড়, অঙ্কদৌড় খেলা হচ্ছে। অঙ্কদৌড় খেলা নিশ্চয়ই তোমরা জানো। এই পাশে সব মিস, মানে এক একটা পেজের কাছে এক একটা মিস দাঁড়িয়ে থাকে, আর অঙ্কগুলো সব পাতিয়ে পাতিয়ে দিচ্ছে। তার মানে কি যে এই যে এই পাশে যে বাচ্চারা আছে, বাচ্চাগুলো দৌড়ে অঙ্কের কাছে চলে যাবে, এবারে সেগুলোকে ভালো করে সলভ করে তারপরে ফিরে আসবে। এখানে আমার ছেলে আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে আমার ছেলে, কিন্তু দেখো কতটা দেরি করে ও। আর অ্যাকচুয়ালি বাড়িতে বাচ্চারা সবসময় থাকলে পরে এমনই পরিস্থিতি হয়। পরিস্থিতির কথা বলছি কি, অন্য অন্য বাচ্চারা অঙ্ক করে ঠিকঠাক সময় কিন্তু দৌড়ে চলে এসেছিল, কিন্তু আমার পুত্র তোমরা দেখলেই বুঝবে কতটা লেট, অনেকটাই লেটে ছিল। তো যাই হোক, আমার একটাই কথা ওকে বলার ছিল, তোর দেরি হোক কিন্তু অঙ্ক যেন ঠিক করে ফিরে আসিস। অঙ্ক কিন্তু ও ঠিকঠাক করেছিল, কিন্তু ঠিকঠাক টাইমে এখানে এসে পৌঁছাতে পারেনি। এটাই ছিল ওর দুঃখের কারণ। তো সবকটা অঙ্কই ঠিক হয়েছিল, কিন্তু ঠিক সময় যেহেতু ফিরে আসতে পারেনি, তাই জন্য কোয়ালিফাইড হতে পারেনি। এই দেখো মনে দুঃখ পেয়েছে, ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি এখনও ওর রেজাল্টটা ও দেখেনি যে কত পেল, তারপরে যখন দেখবে তখনই ওর কষ্টটা হবে। দেখো কত জোরে জোরে দৌড়াচ্ছে না, তাই জন্য বলি যে সব বাচ্চাদেরকেই মাঠে যাওয়া কিন্তু উচিত। আরে বাবা, শুধু কি ফুটবল আর ক্রিকেট খেলতেই মানুষ মাঠে যায়? একটু দৌড়াদৌড়ি করলেও তো শরীরের ভালো, তাই না? সেটাই হচ্ছে কথা। কিন্তু এটা হচ্ছে আমাদের স্কুলের হেডমিস। কিছু কথা হচ্ছিল আমার সাথে হেডমিসের। তো দেখো এই যে অদ্রিজ দে, আমার ছেলের নাম, ওর অঙ্কগুলো ছিল এইগুলো। আর ওটাই বলছে দেখো আমি অঙ্ক পেরেছি কিন্তু আমাকে নিল না। তো যাই হোক, অনেক ছেলের কথা বলা হয়ে গেল, এবারে দেখতে থাকো। সবাই কিন্তু অনেক মায়েরা এসেছে এখানে, কারণ বাচ্চাকে তো আর এখানে একা ছাড়া যায় না। আর সবারই আমার মতো স্কুলের মানে বাড়ির পাশে কিন্তু স্কুল নয়, তাই জন্য দূর থেকে সেই সকালবেলাই আসতে হয়েছে ওদেরকে। আর একদম খেলা শেষ করে বাচ্চাদেরকে নিয়ে গেছে। আর এটা হচ্ছে কি দেখো, ফুটবল, মানে এটা হচ্ছে বাচ্চাদের ফুটবল খেলা, মানে গোলের ভেতরে ফুটবলটাকে ঢোকাতে হবে। এই খেলাটায় প্রথম বছর যখন লোয়ারে পড়তো বাবু, তখন কিন্তু প্রাইজ এনেছিল, কিন্তু প্রত্যেক বছর ও একটুর জন্যই ছিটকে চলে আসে। আসলে খেলাধুলোই কি আর পড়াশুনোই কি, সব কিছুর কিন্তু লাকের একটা ব্যাপার থাকে, সেটাই হয়তো আমাদের সাথ দিচ্ছে না। আর দেখো এটা কি জানো তো, এটা হচ্ছে টিফিন, মানে স্কুল থেকে টিফিন দিয়েছিল, লুচি আর ডাবল ডিম আলুর ঝোল। তো আমি বললাম চ, বাড়ি তো কাছেই, বাড়ি থেকে বাড়ি গিয়ে খেয়ে দিয়ে আসবি। কিন্তু না, ও কি আর আসবে, ও খেলার মাঠ ছেড়ে কিছুতেই আসবে না, আসতে চায় না গো। এটাই হচ্ছে আমার ছেলের মানে দোষ। আর এবারে দেখো, টিফিন করার পর ওরা গেছিলো লাফদড়ি খেলতে। দেখো কত সুন্দর লাফদড়ি খেলছে না এরা। আমার ছেলে তো এসব আর পারে না, অ্যাকচুয়ালি ও ছেলেরা যে খেলাগুলো খেলে সেগুলোই ভালো পারে না, আর মেয়েদের আমাদের লাফদড়ি ও কী পারবে। তাও আমি বলছিলাম যে তুই নাম দিস না, তুই এরম করে টপকে টপকে লাফদড়ি খেলবি, তোর একদম দরকার নেই। দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো ওই যে। তো এই যে ক্যামেরাটা দেখছো, মানে ফটোটা যে করেছে ওটা কিন্তু আমি করিনি, ওটা আমার এক বান্ধবী আমাকে করে দিয়েছে। মাথাটা অর্ধেক দেখা যাচ্ছে, অর্ধেক দেখা যাচ্ছে না, তোমরা ঠিকঠাকভাবে দেখে নিও। আর দেখো কোমর দুলিয়ে দুলিয়ে আমি যাচ্ছি চামচ আর গুলি খেলতে। এটা ছিল মায়েদের খেলা। তো আমার চামচ আর গুলি নিয়ে আমি পৌঁছাতে পেরেছিলাম ওই পারে, কিন্তু ওই পারে গিয়ে টুক করে পড়ে গেছে। আমারটা পড়ুক আর না পড়ুক, আমি কিন্তু ওখানে পার্টিসিপেট করতে মোটেই পারতাম না, কারণ কি আমার আগে অলরেডি তিনজন চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মিসদের মানে ড্রেস চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে পরের দিনের খেলা ছিল, মানে আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, আজকের খেলা ছিল। আজকে আমি প্রথম দিকে যাইনি, লাস্টের দিকে গিয়ে এইটুকু আমি তুলে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এটাই তো আমার একমাত্র লক্ষ্য এখন না, আমি যা যা কিছু দেখি তোমাদের সাথে ওগুলো শেয়ার করতে চাই, তা সেটাই ছিল আমার উদ্দেশ্য। আর বাবুদের খেলাটা এখানে হয়নি, ওদের খেলাটা হয়েছিল স্কুলের ভেতরে। আর অ্যাকচুয়ালি এখানে খুব ডিস্টার্ব হচ্ছিলো, যে বাচ্চারা পারে এর অ্যান্সারগুলো তারা কিন্তু জোরে জোরে করে অ্যান্সারগুলো বলে দিচ্ছিলো, তাতে করে টিচারদের কিন্তু একটু। এখন এই কুইজগুলো হবে, তারপরে আরও কিছু কাজকর্ম আছে, ওইগুলো হয়ে যাওয়ার পর প্রাইজ দিয়ে তারপরে আমরা বাড়িতে আসবো। এবার প্রাইজ কখন দেয় সেটাই দেখার ব্যাপার। এখানে কিন্তু গো অ্যাজ you like বলে একটা খেলা হয়েছিল। সেই খেলা আমি এবছর আমার ছেলেকে পার্টিসিপেট করাইনি, কারণ বেকার বেকার আগের বছর করেছিল, ওর মনটা ফালতু খারাপ হয়ে গেছিলো, তাই জন্য ও আর করেনি, তো ওই চায়নি করতে। আর আমারও বাড়ির পরিস্থিতি খারাপ বলে আমারও ইচ্ছা করেনি। আর সব কিছুতে একটা ইচ্ছা থাকে না, আর সেই ইচ্ছাটা যখন হারিয়ে যায় তখন আর কিছুই ভালো লাগে না, সেটাই তো। যাই হোক, এইভাবে করে কিন্তু স্কুলের অ্যানুয়াল যে স্পোর্টসটা হয়েছিল সেটা কিন্তু খুব সুষ্ঠুভাবে খুব ভালোভাবে কিন্তু শেষ হয়েছিল। তো এখনও শেষ শেষ নয়, কালকের দিনও আছে, কারণ 3 দিন পর পর সেই অনুষ্ঠানটা রেখেছে এরা। আর আমি জানি না আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতে দেখতে কে বা কারা এসেছে, আর যদি কেউ এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। আর তোমাদের একটা লাইক কিন্তু একদম ভুল করা যাবে না। একটা লাইক কী হবে, অনেক দূর পর্যন্ত কিন্তু এই ভিডিওটা মানে প্রচার হতে সাহায্য করবে। আর এইগুলো ছিল ছেলেদের ড্রয়িংয়ের জায়গা, মানে যে স্টেজটা করেছিল, আগামীকাল যে অনুষ্ঠানটা হবে স্কুলে, সেই স্কুলের কিন্তু স্টেজ করেছে, সেই স্টেজের ওপরেই বাচ্চাদেরকে বসানোর ব্যবস্থা করা হয়েছে। তো এই ছিল আমাদের আজকের সব প্রতিযোগিতা। এই সরি প্রতিযোগিতা কেন বলছি, খেলা, স্কুলের খেলা, তার মধ্যে অনেক কিছুই ছিল। যেমন এই যে অঙ্কদৌড় ছিল, তারপরে চামচগুলি ছিল, গোলে বলে ছিল, তারপরে কুইজ ছিল, ড্রয়িং ছিল, অনেক কিছু ছিল। আর এখন হচ্ছে পুরস্কার বিতরণী। তো যাই হোক, যে যে পুরস্কার পাবে তাদেরকে পুরস্কার দিয়ে, কাউকে কাউকে সান্ত্বনা পুরস্কার দিয়ে সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দেবে একটু পরে। তো আমার ছেলে বাড়িতে এসে গেছিলো বলে ড্রেস কিন্তু ওর। যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যেহেতু আমার সমস্তটাই আমাদের স্কুলকে নিয়ে, তাই জন্য আর বলার কিছু নেই। হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের বোরিং লাগলেও লাগতে পারে। যাদের বোরিং লাগবে তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই খুব ভালো থেকো।